বৃহস্পতিবার ভারতীয় জনতা পার্টি দলের উদ্যোগে বিভিন্ন পঞ্চায়েত থেকে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের জন্য মনোনয়নপত্র জমা দেওয়া হয়। মনোনয়নপত্র দাখিল করার আগে এই দিন উদয়পুর মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে রাজ্যবাসীর কল্যাণার্থে পুজো দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সাথে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায় সহ অন্যান্যরা। পরে বিভিন্ন পঞ্চায়েত এলাকা থেকে জনপ্রতিনিধিরা প্রার্থীদের সঙ্গে নিয়ে এদিন ব্লকে গিয়ে মনোনয়নপত্র জমা করেছেন। উদয়পুর ক্যানেল চৌমুহনী থেকে মাতাবাড়ি পর্যন্ত সুবিশাল র্যালির মাধ্যমে মনোনয়নপত্র জমা করেছেন প্রার্থীরা। নেতৃত্বে ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, বিধায়ক রামপদ জমাতিয়া সহ অন্যান্য নেতৃত্ব। সুবিশাল র্যালি থেকে প্রার্থীরা এদিন বিভিন্ন পথ পরিক্রমা করে মনোনয়নপত্র জমা করেছেন। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা জানান, বিপুল জন জোয়ারের মধ্যে দিয়ে মনোনয়নপত্র জমা দিয়েছেন মাতাবাড়ি আরডি ব্লকের অধীন চব্বিশটি গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির বিজেপি দলের মনোনীত প্রার্থীরা। মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর মানুষের ভরসা রয়েছে। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীরা জয়ী হবেন।
पंचायत, पंचायत समिति और हमारा जो ये जिला परिषद का सबका नॉमिनेशन आज लास्ट डेट है। पहले मैं अगरतला में पश्चिम आसन के लिए मैंने वहाँ था, तो आज वहाँ पर भी जो नॉमिनेशन सबमिशन में थे हम लोग। आज भी यहाँ पर माताबारी में आके हम लोग आज गए हैं, माता त्रिपुरेश्वरी मंदिर भी विजिट किए। वहाँ पर माता त्रिपुरेश्वरी सुंदरी माता जी के पास हम लोग आ, आ, उनका आशीर्वाद मांगे हैं। फिर से जितना हम लोग का त्रिस्तरीय पंचायत है, जितना आसन है, हम जानते हैं प्रधानमंत्री मोदी जी को बहुत ही आशीर्वाद हमेशा देते हैं और उस आशीर्वाद को सामने लेते हुए हम लोग जरूर फिर ये त्रिस्तरीय पंचायत में हम लोग का जीत हासिल हो।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.